এই হুমন্দির পোলা, খারা হুমন্দির পোলা, এই।
চাচা আমার আব্বা বিয়া করায় না।
বাতিজা ফিরি বুদ্ধি, বিয়া টিয়া না করাইলে দাঙ্কা তো ফালায় খুব পেলবি। যা করার তো আমরা পরে করবো, এখন যা।
হারামজাদার বাচ্চারা সারাদিন ধরে খুঁজে পাই না, হ্যাঁ কই না কই গেছে, বাসাতে খায়ও বাইরেছে না।
আব্বা।
হ্যাঁ
আমি সারাদিনের লাগে ঘর থেকে বাইরে হয়ে গেছি, একটা কথা কইবার লাগে তোমারে।
কি কথা কবি ক?
আব্বা শীতের দিন আইছে, আমার একটা বিয়া করায় দিও।
বিয়া করবি না? হারা আচ্ছা বিয়া করাইতাছি।
আব্বা এটা কি বললাম আব্বা, আমাদের আস্তে আস্তে বিয়া করায় মানে আমাদের মজা করে লাগতে পারছো।
হারামজাদা বিয়া করবি না? খারা তোর বিয়া আমি সুরাইতাছি, খারা লাই রে করে।
আব্বার থেকে বাইতে আইছি ভাগ্যিটা ভালা। কি রে বন্ধু, তোরা এনে বয়ে বয়ে মোবাইল চাপস।
আমরার বউরা আমরা দেখতাছি, তুই নাই যাস করে যা।
বিয়া করছিস তুই? না বিয়া করছি না।
জীবন একটা ভুল করছো, তোর একটা বউ নাই।
বিয়া করছি না দেখে জ্বালা। আব্বার আজকে কম্বলটা আমার দইরিয়া বাইন্দারাম, আমার তুই বিয়া করাবি কিনা? আমি কালকে বিয়ে করে।
হারামজাদার বাচ্চা একলা একলা যে কি করতেছে বাইরে কিছুই বুঝতেছি না। আমার একলাই কাজ করা লাগে খেতে, কারণটা কি? হ্যাঁ আজকে খালি পায়া লই, আবার দেখ লই রাস্তাঘাটে।
ওই যে আব্বা কাম করতেছে। ও ভাই, ওই, ওই। আব্বা আব্বা শীতের দিন আইছে আর কয়েকদিন, আব্বা আমার বিয়াটা করায় দিয়ে এলাম না।
হারামজাদার বাচ্চা তুই আবার আইছ যে বিয়া বিয়া করবার লেগা? আচ্ছা তোরে বিয়া আমি করামু, ঠিক আছে? তুই এন কাম করাইছ আমার সাথে, আমি দেখতেছি তুই যদি কাম পারস তাহলে তোর আমি বিয়া করাইবাম।
আচ্ছা আব্বা, আমি এক মিনিটে কাউটি চেঞ্জ করে আইতাছি, আমি একলাই একটা বাসাম, আমার কালকে বিয়া করাই দিবা। আরে আব্বা আমি দেখতে তোমার চিন্তা করার লাগে, তোমার চেহারাটা যা আছে কামলা চেহারাটা, এটা তুমি জানোই না বুঝছো আব্বা? বিয়া করাইবা আমার আগে কইবা, আমি একলাই বাচ্চা দিলাম কেটটা, আব্বা কইবি না আমার বিয়া করাইবা।
আচ্ছা তুই কাজ কর খেতে নাকি, কাজ শেষ করে বাড়ির যাস, আমি বাড়ির যাইতাছি, মেয়ের বাড়ি ঘটক পাঠামু।
আচ্ছা আব্বা যাও তেলা যাও দেও গা দেও গা।
আচ্ছা গেলাম আমি।
ক্যাট বাচ্চা শেষ, সবতে বাচ্চা এলাম, আব্বারা যাও না কই গিয়া আমার বিয়া করাই দিত। ক্যাট বাচ্চা শেষ শেষ করে আনলাম, আপনার সব শেষ পরিষ্কার করে সিগারেটটা। মানে আব্বারা যায় কইঙ্গা আব্বা আমি বাইক চালছি, এখন আমার বিয়ে করার সময় হয়ে গেছে।
এই ঘটক সাহেব, হুম ঘটক সাহেব, আমার ছেলেটা তো পাগল হয়ে গেছে বিয়ের লেগা, আমার একটা পাত্রী দেওয়া লাগে ভালো দেখিয়া।
ছেলে কি কাজ করে?
ছেলে তো আমার পুলিশের চাকরি করে।
আচ্ছা আমি দেখতেছি, তো যাই।
হ্যাঁ দেন দেন, ভালো দেখে পাত্রী দেখেন।
আব্বাটা কইছিল কেটটা বাসলে বিয়া করে। চাচা
কিসে ক?
চাচা শীতের দিন বুঝছেন, মানে বিয়া করার খুব দরকার, অন কি কি লাগে একটু আমারে কয়ে দিলে ভালো হয়।
<laughs> আবুটা বিয়ে কত কি কি লাগে জানে না, ওদের কাছ থেকে শুনে নেও।
কি কি লাগে?
বিয়া করতে একটা কাগজ লাগে, একটা ফটো লাগে।
ওরে আমার কাছে ফটো আছে, যাবো কাগজও আছে, তাহলে আমি মনে বিয়ে করতে পারাম।
বেটা এটা মজা করছি বেটা, বিয়ে করতে কি কি লাগে তোর আব্বার যে কাকা।
চাচা কাগজটা সিরিয়াল চেন।
সিরিয়াল করে সুর, তোর আব্বার ভারত যা।
আব্বা এনে বয়ে রয়েছে, আজকে একটা ডিসিশন দেওয়া লাগবো। আব্বা তুমি কি আমার বিয়া করাইবা না করাইতা না? শীতের দিন শেষ হইলে পরে কি আমার বিয়া করাইবা? আব্বা আমারে কেমন দেয়া যায়?
আরে পচা মুখ্যা চুড্ডার মতো দেখা যায় দেহি। এই যে আনছিন বালা দেখা গেতাছে।
আব্বা ওনে তো আমার একটা চোখ দেয়া যায় না আব্বা, আমারে দেখবো কেমন মানুষে, আমার বউ কেমন দেখবো।
কি গইটা বসছিস বেটা, সস্তা করে পরে কি ভাব লইতাছস? হ্যাঁ
আব্বা আমি তো তোমার স্যার।
এই তুই সারা হইছিস দেখে কি হইছে? তুই তো মূর্খ, তোরে দে কি হবো?
আব্বা আমি ভিআইপি অফিসার, বিসিএস ক্যাডারের উপরে আছি আব্বা। কো চোখটা তো আমার নিচে গো আব্বা। আব্বা আমি তোমার ছেলে না, আমার বিয়া করায় না আব্বা। আব্বা আমার বিয়া করায় দাও না আব্বা, শীতে যাইতে আব্বা।
ওই তোর শীত যাওয়া যাইলে তুই বয়ে থাক, তোর কোনো বিয়া নাই বুঝছস? তুই এমনি থাকবি, ঘরে যাবি না তুই।
আব্বা আমার বিয়া করালো না, আমি অন্য বাড়িতে যেতাম না, আমার কেউ বিয়া করতো না, শীতের দিন শেষ। বিয়া করালো না।